প্রকৃতি লুকিয়ে রাখে বিস্ময়, শুধু তা খুঁজে নিতে হয়। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাকে বাংলায় বলা হয় নিমুতি পাদান। এই গাছ থেকে, এর পাতা থেকে একটা বিকট গন্ধ নির্গত হয়। এই গন্ধটিকে অনেকে ব্যাঙের শরীরের গন্ধের সাথে তুলনা করেন, এই জন্য এটাকে ব্যাঙ গাছও বলা হয়। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Grangea_maderaspatana। এটি একটি চমৎকার ফুল উৎপাদনকারী উদ্ভিদ, অবহেলায় আমাদের পতিত ভূমিতে জন্মে থাকে এবং এটি একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এর পাতা ও শেকড় থেকে ব্যথানাশক ঔষধ তৈরি করা হয়। গাছের নির্যাস ঠান্ডা, কাশি উপসর্গ কমাতে সাহায্য করে। পাতা ও মূলের নির্যাস পেট ফাঁপা, গ্যাস, বদহজম, ডায়রিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। এর পত্র নির্যাস অন্ত্রের প্যারাসাইট দূর করতে বেশ কার্যকরী। কাটা ছেঁড়া, ফুসকুড়ি ও চুলকানিতে পাতা বেটে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। অ্যান্টিসেপটিক হিসাবে এটি কাজ করে। এর নির্যাস প্রদাহজনিত সমস্যার জন্য ব্যবহৃত হয়। এটি লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এতে ব্যাকটেরিয়া ও ছত্রাক বিরোধী উপাদান থাকায় এটি ব্যবহার করে অত্যন্ত উপকার পাওয়া যায়। তবে এই ঔষধি উদ্ভিদ ব্যবহার করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শক্রমে ব্যবহার করবেন।